হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। This is Faizunnesa Rebin, চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে খুব সুন্দর একটি টপস কালেকশন দেখাবো। এটা হচ্ছে ওয়েস্টার্ন এবং বুকের ডিজাইনটা অনেক সুন্দর। এটা হচ্ছে জরি ওয়ার্ক করা আছে এবং পুরোটাই সুতো দিয়ে কাজ করা। এটা ব্ল্যাক কম্বিনেশনের মধ্যে রয়েছে। যারা ব্ল্যাক লাভার আছে তাদের জন্য one of the best collection. আমি একটু এটা দেখিয়ে দিই। দেখো এটা কি পরিমাণে লং রয়েছে। যারা লং করতে পছন্দ করো, আমি এমনিতেই লং, তারপরে আমি পরার পরেও এত লং। হাতে কিন্তু এটা কিন্তু এখানে কুচি কুচি করে খুব সুন্দর করে ডিজাইন করা আছে। হাতাটা কিন্তু অনেক লং। ব্যাক সাইডে ডিজাইনটা দেখাই, ব্যাক সাইডেও কিন্তু একদম সেম কালার রয়েছে। এটা কিন্তু কোটির কালার, হ্যাঁ, ব্যাক সাইডটা কিন্তু সেম কোটির কালার রয়েছে এবং এটা কিন্তু অনেক বেশি প্রিটি লাগবে পরলে, যে কেউ বেশি প্রিটি লাগবে। এবং এই বুকের ডিজাইনটা আমি একটু ক্লোজ করে দেখাই। দেখো বুকের ডিজাইনটা কিন্তু এত বেশি সুন্দর এবং গর্জিয়াস, এটা কিন্তু তোমরা প্রোগ্রামে বাইরে খুব সুন্দরভাবেই পরে যেতে পারবে। কোটির কালেকশনগুলো কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না। এখানে কিন্তু গলার এখানে শো বাটন রয়েছে, এটা কিন্তু এটা দিয়ে সেট করা রয়েছে শো বাটনটা, ঠিক আছে। এবং এই যে কোটিটা, কোটিটা কিন্তু আরো বেশি লং এবং খুব সুন্দর কালেকশন। এখানে কিন্তু তোমরা চাইলে ফিতা দিয়ে বেঁধে এটাকে ফিটিং করে নিতে পারবে। ফিতা দিয়ে বেঁধে এটাকে কিন্তু ফিটিং করে নিতে পারবে। খুব সুন্দর একটা ড্রেস তোমরা পেয়ে যাচ্ছ আজকে অফার প্রাইজে। বরিশালের মধ্যে যারা অর্ডার কনফার্ম করবে, তোমরা একটু স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে হ্যাঁ এটা কনফার্ম করে দাও। এটা একটু ধরে নিচ্ছি, স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবে। হাতার ডিজাইনটা আরো বেশি সুন্দর। হাতাটা কিন্তু এখানে হচ্ছে গিয়ে আলাদা করে একটু ডিজাইন করা আছে। প্রত্যেকটা কুচি কিন্তু খুবই সুন্দর। হাতার কুচির ডিজাইনগুলো আরো বেশি সুন্দর এবং এটার কোটিটা কিন্তু অ্যাডজাস্ট করা, এটার সাথে কিন্তু কোটিটা অ্যাডজাস্ট করে, ঠিক আছে। কোটিটা কিন্তু অ্যাডজাস্ট করে এবং খুবই সুন্দর। এগুলো পরলে আমার ইচ্ছে করে যে এগুলো আমি ঘুরে ঘুরে খুব সুন্দর করে এই ভিডিওগুলো করি, আমার অনেক ভালো লাগে। আর আমি যখন হচ্ছে ড্রেসের শ্যুটগুলো করি তখন আমি সবসময় লাইট কালারের যেগুলো, এগুলো আমার কাছে বেশি ভালো লাগে, ছবি প্লাস পরতেও ভালো লাগে। তোমরা যারা ব্ল্যাক লাভার আছো আমার মতো ব্ল্যাক পরতে অনেক বেশি পছন্দ করো, ব্ল্যাকটা নিয়ে নিবে, ঠিক আছে। ব্ল্যাক কালারটা অসম্ভব সুন্দর এবং লং রয়েছে। ব্ল্যাক কালারটা কিন্তু অনেক সুন্দর এবং লং রয়েছে। এখানে কিন্তু দুইটা সাইডেই কিন্তু কোটিটা এখানে অ্যাডজাস্ট করা হয়েছে। তোমরা চাইলে কোটিটা এখানে অ্যাডজাস্ট করতে পারো, বা অ্যাডজাস্ট না করলেও হবে। হাতাটা কিন্তু সেম, এটার মাঝখানে যে ডিজাইনটা রয়েছে ব্ল্যাক কালার, ব্ল্যাক কালার, শুধু কোটির ডিজাইনটা আলাদা। আজকে তোমরা অর্ডার কনফার্ম করলেই কিন্তু অফার প্রাইজে পেয়ে যাবে। দেখো এটা কিন্তু লং পেয়ে যাচ্ছ, এটা কিন্তু অনেক লং পেয়ে যাচ্ছ এবং প্রত্যেকটা কালার জাস্ট ওয়াও, প্রত্যেকটা কালার জাস্ট ওয়াও, প্রত্যেকটা কালার কম্বিনেশন এত সুন্দর। এটার অনেকগুলো কালার রয়েছে, সবগুলোই ভিডিও কিন্তু আমি দিয়ে দিব, ছবি দিয়ে দিব। এই সব কালারগুলো কিন্তু অ্যাভেলেবেল তোমরা পেয়ে যাচ্ছ। এগুলো প্রাইস থাকবে একদম রিজনেবলের মধ্যে এবং প্রত্যেকটা প্রোডাক্টের কোয়ালিটি তোমরা দেখে বুঝতে পারছো, এটার কাজের ডিজাইন, এটার ফিনিশিং কতটা সুন্দর, এটার ফিনিশিংটা দেখে বুঝতে পারছো কতটা সুন্দর। বুকের কাজটা আরো বেশি সুন্দর, বুকের যে ডিজাইনটা এটা কিন্তু আরো বেশি সুন্দর। এই সুন্দর সুন্দর কালেকশনগুলো পেতে হলে আমাদের পেজে লাইক ফলো দিয়ে রাখতে হবে, বেশি বেশি করে শেয়ার করতে হবে। আর এটা কিন্তু একদম আজকে তোমাদের জন্য ডিসকাউন্ট প্রাইজে দিয়ে দিলাম। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, টাটা।